সৌদি আরব থেকে তুরস্ক কিভাবে যাবেন সেই বিষয় নিয়ে আজকে কয়েকটা কথা বলবো। আপনার সৌদি আরব থেকে যে আপনি তুরস্ক যাবেন, আপনার মনে করেন যে আপনি যে কোম্পানিতে বর্তমানে কাজ করতেছেন এই কোম্পানি থেকে মনে করেন যে আপনাকে ছাড়পত্র পাইতে হবে, আপনাকে অনুমতি নিতে হবে আর কি। আর আপনার মনে করেন যে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন এই কোম্পানির যে আকামাটা আছে, এই আকামার মনে করেন যে কমসে কম ছয় মাস মেয়াদ থাকতে হবে। আর দ্বিতীয়ত আপনি যার মাধ্যমে যাবেন বা যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে আপনি আগেই তার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নেবেন আর কি। আর যদি মনে করেন যে না সৌদি সৌদি আরবের কোনো একটা এজেন্সি ধরে মনে করেন যে আমি ফাইলপত্র মনে করেন যে জমা দেবো দিয়ে আমি যাব, তাহলে মনে করেন যে আপনি দাম্মাম, রিয়াদ বা জেদ্দা মনে করেন যে অনেক এজেন্সি সৌদি আরব নিয়ে কাজ করে, মানে সৌদি থেকে তুর্কি যাওয়ার যে বিষয়টা আছে এই বিষয় নিয়ে মনে করেন যে কাজ করে, সব কাগজপাতি মনে করেন সাবমিট করে। তো তাদের সাথে মনে করেন যে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পরে মনে করেন যে তাদের সাথে যে আপনার যে ডকুমেন্টস হবে, এই ডকুমেন্ট দেওয়ার পরে মনে করেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো মনে করেন যে সচরাচর মনে করেন যে আপনি সৌদি আরব থেকে যে ইউরোপের যে কোনো কান্ট্রিতে চলে যাবেন, আপনার মনে করেন যে তুর্কি যান আর গ্রিস যান আর সাইপ্রাস যান, যেখানেই যান না কেন আপনার ই হয় না, কাজের যে ভিসাটা মানে কাজের ওয়ার্ক পারমিট, যে কাজের ভিসাটা আসলে কম হয়। কিন্তু সৌদি আরব থেকে তুরস্ক মনে করেন আপনার ই হয় ওই যে যেটা আর কি ভিজিট ভিসা, তিন মাসের যে ভিজিট ভিসা, ভ্রমণ ভিসা আর কি, আপনি ঘুরতে পারবেন, এই ভিসাগুলো পাওয়া যায়। কিন্তু আপনার ওই যে কাজের ভিসাগুলো কম পাওয়া যায়, আর পাইলেও মনে করেন যে ওই শতকরা দুই একজন পায় কিনা সন্দেহ এরকম। তো আসলে অনেকেই বলে যে অনেকটা সহজ, আসলে অনেকটা সহজ না, অনেকটা কঠিন, আসলে একেবারে সহজ না। তো আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে, আপনার যদি মন মানসিকতা থাকে, আপনি যদি চেষ্টায় থাকেন তাহলে মনে করেন যে আপনি যাইতে পারবেন। আপনার চেষ্টার উপরেই ডিপেন্ডস করবে। কারণ অনেক সময় অনেক সময় টাকা জমা দেওয়ার পরে ফাইল টাইল সব জমা দেওয়ার পরে অনেক সময় টাকা এজেন্সি মনে করেন যে মারিয়ে দেয়। টাকা মারিয়ে দেওয়ার পরে তারপরেও মনে করেন যে দেখেন যে অনেকে আবার মনে করেন যে টাকা পয়সা অনেক ধরা খায় যায়, তারপরেও কিন্তু হাল ছাড়ে না, অনেকেই আছে। তো আপনি যদি চেষ্টা থাকেন তাহলে আপনি সফল একদিন হবেনই। তো আপনি চেষ্টা করতে পারেন সৌদি আরব থেকে মনে করেন যে অনেকেই এখন মনে করেন যে তুর্কি সহ মনে করেন যে ইউরোপের সেনজেনভুক্ত সব রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলো মনে করেন যে অনেকেই অ্যাপ্লাই করতেছে। আবার অনেকেও মনে করেন যে চলেও গেছে। আপনি দেখেন অনেক ভিডিও দেখেন, দেখবেন যে অনেকেই ইউরোপ কান্ট্রিতে সৌদি আরব থেকে গেছে, কাতার বা মনে করেন যে আরব।